বাংলাদেশের স্কাউটরা ইতিহাস সৃষ্টি করেছে বলে আমরা সারা বিশ্বের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সবাই মিলে আমরা একটা হাততালি দিই তাদের জন্য। আমি ঘটনাচক্রে স্কাউটিংয়ের সঙ্গে জড়িত হয়ে গেছিলাম অল্প বয়সে, কাজে সেই সূত্রে স্কাউটিংয়ের প্রতি আমার দুর্বলতা বলো, উৎসাহ বলো, আমার বিশেষ কৌতূহল বলো, সব জড়িয়ে আছে। আজকে বহুদিন পরে একটা স্কার্ট পরতে পারলাম, বেশ ভালো লাগলো। এটা শৈশবে, কৈশোরে এটা আমার আবশ্যিক পোশাকে পরিণত হয়েছিল। আমার কৈশোর এবং তারুণ্য কেটেছে স্কাউটিং দিয়ে। বহু রকমের অভিজ্ঞতা সেখানে। এই অভিজ্ঞতা তোমাদেরও হচ্ছে। আমাকে বিশেষভাবে আকর্ষণ করেছিল এটা। ক্লাস 7 থেকেই শুরু আমার এই যাত্রা, আর থামেনি। আমি এর মধ্যে মজে গিয়েছিলাম, এত ভালো লাগতো এটা আমার কাছে। অনেক জিনিস স্কাউটিংয়ের আকর্ষণ করার মতো, তার যে দর্শন, তার যে ব্যবহারিক দিক, তার যে সৃজনশীলতা, এগুলো খুব মজা লাগতো। প্রথম মজা লাগতো সবকিছু উল্টা করে, এই যে তোমরা উল্টা করছো, হাততালি আমরা দিই একভাবে, তোমরা দিচ্ছ আরেকভাবে, সেলুট দিয়ে সবাই একরকম, স্কাউটরা দিয়ে আরেক রকম, হ্যান্ডশেক করে সবাই একরকম, স্কাউটরা করে আরেক রকম। কাজে এটা মজা লাগতো যে উল্টা উল্টা কাজ করা। শুধু উল্টা কাজ করা না, সেটাকে প্রতিষ্ঠিত করে ফেলা। যেসব জিনিস স্কুলে পাঠ্য বইয়ে ক্লাসরুমে হয় না, হঠাৎ একটা মুক্ত আকাশ সৃষ্টি হয় স্কাউটদের জন্য। ছুটির শেষে, ক্লাসের শেষে স্কাউটিং শুরু হয়। তখন সবাই ক্লান্ত থাকার কথা, খুব উৎসাহ বেড়ে যায় তখন সবাই।
এতক্ষণ ক্লাসে বলে ঝিমালো, যেই মাত্র স্কাউটিংয়ের সময় আসলো সবাই চাঙ্গা হয়ে যায়। ওটার জন্য সবাই মিলে অপেক্ষা করে, কারণ এটাতে সবাই মজা পায়, নতুন কিছু করার সুযোগ পায়। এই নতুন কিছু করার সুযোগ পেয়েই আনন্দটা বাড়তে থাকে। কাজে সেই যে একবার ঢোকা, এর থেকে আর বেরোনো যায়নি, বেরোবার কোনো প্রশ্ন ওঠেনি, বরং গভীরে গেছি আর। তখন সবে মাত্র পূর্ব পাকিস্তানে স্কাউটিং শুরু হলো, যখন আমাদের যাত্রা, সবকিছু গুছিয়ে ওঠা যায়নি সেই সময়। কিন্তু তখনই স্কাউট মাস্টার যিনি ক্লাস স্কুলে, এখনো নিশ্চয়ই আছে স্কাউট মাস্টার, তার যে আলাদা বৈশিষ্ট্য, তার প্রতি তার ছাত্রদের যে যোগাযোগ এবং তার যে নেতৃত্ব, এটা দেখার মতো। তখনকার সারা পূর্ব পাকিস্তানে কোন স্কুলের স্কাউট মাস্টার সবচেয়ে ভালো, এটা আমরা বসে আলাপ করতাম। যেহেতু র্যালিতে সবাইকে একত্রে পাওয়া গেছে, তখন প্রাদেশিক র্যালি হতো, তখন স্কাউট মাস্টারদের দেখা যেত, তাদের গৌরব, তাদের নেতৃত্ব। কাজে এটা যে দৈনন্দিন একটা গতবাঁধা জিনিস ছিল তা না, গতের থেকে বেরিয়ে যাওয়ার যে একটা আনন্দ, সে আনন্দকেই সবাইকে, সে আনন্দেই তাড়না দিত সবাইকে। সে কারণে এটাতে গভীরভাবে জড়িত হয়ে পড়েছিলাম। এক পর্যায়ে সারা প্রাদেশিক বয় স্কাউটিংয়ের কর্মসূচি আমাদের কয়েকজনের হাতে চলে এসেছিল। যেহেতু আর কেউ এটা নেতৃত্ব দিচ্ছিল না, আমরা মনে করলাম যে এই দায়িত্ব আমাদের কাছেই আসবে। সেই থেকে চট্টগ্রামে পাকিস্তান জাম্বুরি হলো বিশাল। এখনো জাম্বুরির মাঠ বলে একটা মাঠ আছে চট্টগ্রামে, মনে আছে কিনা। জাম্বুরির মাঠের অর্থটা ছিল এইটা খালি জায়গা ছিল, তখনও কলোনি হয়নি। ওখানে সারা পাকিস্তানের সমস্ত স্কাউটরা একত্র হয়েছিল, সেই জন্য এটা জাম্বুরির মাঠ হিসেবে স্মরণীয় হয়ে গেল। এটার পরিচালনা খুব দুর্বল ছিল। বাংলাদেশ যে পূর্ব পাকিস্তান তখন যে প্রাদেশিক যে পরিচালনা কমিটি ছিল খুব দুর্বল ছিল, বিরক্ত হয়ে আমরা কয়েকজনের দায়িত্ব নিয়ে নিলাম। এটা পুরো জাম্বুরি পরিচালনার দায়িত্ব আমাদের হাতে চলে আসলো। তো সেই থেকে একটার পর একটা র্যালি জাম্বুরি হয়, আর আমি আছি, আমার জাম্বুরি আছে। পাকিস্তান জাম্বুরি হলো করাচিতে 1952 সালে। তখন বাচ্চা ছেলে, খুব উৎসাহ নিয়ে গেলাম। তারপর থেকে একটার পর একটা জাম্বুরি আর র্যালির মধ্যে ঢুকে গেলাম। বিশ্ব জাম্বুরি হলো কানাডাতে 1955 সালে, 15 বছর বয়স তখন। সে কি মহা উৎসব, যাওয়া, আটলান্টিক পাড়ি দেওয়া, কানাডাতে জাম্বুরি করা, সারা বিশ্ব দেখা, একটার পর একটা পৃথিবী উন্মোচনের পালা। তো সেটারই কাহিনী নিয়ে যে বইয়ের কথা বললো একটু আগে, যে দৈনন্দিন রোজ নামচা লিখতাম যে আজকে কি করলাম। সিদ্ধান্ত হলো, খুব মজার সিদ্ধান্ত, তখন সবেমাত্র এয়ারলাইন এক দেশ থেকে এক দেশে উড়ে যাচ্ছে, খরচ সাংঘাতিক বেশি। আসার পথে আমরা বিমানে প্লেনে আসলাম কানাডা পর্যন্ত, না পুরোটা না, আধা পথ প্লেনে গেলাম, বাকিটা অত পয়সা দিয়ে যাওয়া যাচ্ছে না, স্কাউট কমিটির অত টাকা নাই। আমাদেরকে জাহাজে করে নিয়ে গেল, লন্ডন থেকে নিউ ইয়র্ক জাহাজে। এটা হওয়ার কথা ছিল আফসোস করার, কিন্তু হয়ে গেল আনন্দের। এই সমুদ্র যাত্রা, বিরাট আটলান্টিক পাড়ি দেওয়া, বাচ্চা বাচ্চা ছেলে, পুরো জাহাজ মাতিয়ে ফেললো এই কজন ছেলে। আমরা যাচ্ছি, কিন্তু পুরো জাহাজের নিয়ন্ত্রণে বাচ্চাগুলোর হাতে চলে আসলো, গানে বাজনায় উৎসাহে ফুর্তিতে। আসার পথেও আবার নিউ ইয়র্ক থেকে লন্ডন পর্যন্ত জাহাজে। ওই যে বললাম টাকার টানাটানি, স্কাউটদের এত টাকা নেই প্লেনের টিকিট করার জন্য। তখন ঠিক হলো প্লেনে এত টাকা খরচ করে কেন যাব ফিরে, ওই টাকা দিয়ে 3টা মাইক্রোবাস কেনা হবে। তো মাইক্রোবাস কিনতে হলে সস্তায় কোথায় কেনা যাবে? তখন ফোক্সওয়াগেন কোম্পানি মাত্র সবে তাদের কারখানা চালু করেছে যুদ্ধের পরে, মহাযুদ্ধের পরে। আমরা সবাই মিলে ঠিক করলাম আমরা ফোক্সওয়াগেন কোম্পানির কারখানায় চলে যাবো, তো কারখানা থেকে কিনবো, সবচেয়ে সস্তা দাম পাবো। এই 3 মাইক্রোবাসে চড়ে এই কয় বাচ্চা সারা ইউরোপে ড্রাইভ করে পাকিস্তান পর্যন্ত ফিরে আসা, এই হলো পরিকল্পনা টাকা বাঁচানোর জন্য। টাকা বাঁচানো গেল, কিন্তু 6 মাস ধরে আমরা ঘুরে বেড়ালাম খালি ইউরোপের হেন জায়গা বাদ দিলাম, যেটা মজা লাগে সেদিকে যাবো, কারণ সব কিছুর দায়িত্ব আমাদের।
কাজে পুরো ইউরোপ দেখা হয়ে গেল, যুদ্ধোত্তর ইউরোপ। যুদ্ধ শেষ হলো 45 সালে, আমরা ভ্রমণ করতেছি 55 সালে, 10 বছর পরে। এখনো যুদ্ধের রেশ কাটে নাই। সে এক বিরাট অভিজ্ঞতা। তারপর একটার পর জাম্বুরি এসছে, এক এক দেশে গেছি। যে কারণে এগুলো বললাম যে একটা স্মৃতিময় অধ্যায়। আশা করি তোমাদেরও এরকম সুযোগ হয় বা হবে। এই সুযোগ যে কত মূল্যবান, যে দুনিয়াকে দেখা, মানুষকে দেখা, অন্য দেশের মানুষকে দেখা, তাদের অদ্ভুত ভাষা, সবকিছু অদ্ভুত লাগে কিরকম বলে, সেই ভাষার শব্দ শেখা, এই বাচ্চা বাচ্চাগুলো, তাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলা। আশা করি বর্তমান যে স্কাউটিংয়ের যে কর্মসূচি, এই এলিমেন্টগুলো, এই দিকগুলো থাকবে, যাতে করে পৃথিবী আবিষ্কার করার, নিজেকে আবিষ্কার করার একটা সুযোগ তরুণরা পায়। এখানে নেভাল স্কাউট দেখলাম পোশাক পরা, তাতে মনে পড়লো ওই স্কাউটিং করে মনে হলো কি একটা যেন বাদ পড়ে যাচ্ছে। আমি চট্টগ্রামে কলেজের স্কুলের ছাত্র, একবার দেখলাম একটা স্কুলে তারা এয়ার স্কাউট, না এখানে না, করাচিতে দেখে আসলাম এয়ার স্কাউট। তা আমরা ভাবলাম যে আমরা এয়ার স্কাউট হব, প্লেনে চড়া যাবে। তখন ক্লাস 8-এর ছেলে, তো ধরাধরি করলাম যে আমরা এয়ার স্কাউটের একটা ট্রুপ করব। তো সেটার থেকে আমরা এয়ার স্কাউটের একটা ট্রুপ করলো, প্লেন চালানো শিখব। ক্লাস 8-এর ছেলে, আমরা সবাই একত্র হলাম এবং প্লেনে চড়লাম। প্লেনে স্কাউট পোশাক, নতুন পোশাক পেলাম। ওইটার দিকেও একটা আকর্ষণ ছিল, এই পোশাক পুরানো হয়ে গেছে, এয়ার স্কাউটের পোশাকটা আরো মজার, তার টুপিটা খুব মজা। যেমন নেভাল স্কাউটের, কোথায় দেখলাম নেভাল, কোথায় হাত উঠাতে, এই যে হ্যাঁ পোশাক, মজা লাগলো। তো সেই সূত্রে প্লেনের সঙ্গে পরিচয় আরো গভীরভাবে, এবার প্লেন চালানা, বসানা, তো সে আরেক জগৎ। পরপর এক একটা অভিজ্ঞতার মুখোমুখি হলাম। আমার একটা বড় অংশ গেছে স্কাউটিংয়ের সঙ্গে এবং তার যে সুযোগ সুবিধা, তার যে অনুপ্রেরণা এবং অন্য দেশের স্কাউটদের সঙ্গে প্রতিযোগিতা।
এই সুযোগটা আমাদের এই একটা কাঠামোর মাঝখানে পাওয়া যায়। তো আজকে তোমাদের দেখে ঈর্ষা লাগছে যে তোমরা এখন সে সুযোগ পাবে, তোমরা আবার সে স্মৃতি মনে করিয়ে দিচ্ছ। আশা করি তোমাদেরও এরকম বহু স্মৃতি জমে থাকবে এবং যে পর্যায়ে আছো সেটার থেকে আরও উপরের দিকে যাওয়া। তোমরা বলবে যে আমাদের স্কুলে এই নাই, আমাদের স্কাউট টিচারকে পাই না, বলবে, সব কিছু হবে, অভিযোগ থাকবে। তা আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম, অনেক জিনিস হয়েছে যেগুলো আমরা অন্যের জন্য অপেক্ষা করি নাই বলে আমরা নিজেরাই নিজেরাই ব্যবস্থা করে ফেলেছি এবং সেই ব্যবস্থা টিকে গেছে। প্রথম অদ্ভুত অদ্ভুত মনে হয়েছে সবার কাছে, কিন্তু আমরা টিকিয়ে ফেলেছি নিজেরা মিলে, বড়দের কনভিন্স করে সে পথ বের করে নিয়েছে। আজকে এই উৎসবের দিনে তোমাদের যারা পুরস্কার পেল তাদের সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি। তোমাদের সাফল্যের জন্য সবাই মিলে একটা তালি দিই তোমাদের জন্য।